আজকের ভিডিওটির জন্য অনেক দাদা ভাইরা রিকোয়েস্ট করেছেন, তাছাড়া সমস্ত দাদা ভাইদের জন্য রয়েছে ভিডিওটি। ভিডিওটি রয়েছে প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি। চল্লিশ বছর বয়সের পর থেকে পুরুষদের শরীরে হরমোনের ইমব্যালেন্স চলে আসে, যার কারণে অনেক সময় প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হয়, কারো একটু কম হয় বা কারো একটু বেশি হয়। এবার প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হলে কি কি সমস্যা চলে আসে? ইউরিন ক্লিয়ার হয় না, বারবার ইউরিনে যেতে হয়, রাত্রেবেলা বারবার উঠতে হয়, ইউরিন ধরে রাখার ক্ষমতা কমে যায়, ইউরিনের পাস হওয়ার সময় জ্বালা করে, ইউরিনের যে ধার রয়েছে ধারের গতি কমে যায়, এরকম বিভিন্ন সমস্যা চলে আসে। এই সমস্যার সমাধানের জন্য আজ চমৎকার কয়েকটি আকুপ্রেশার পয়েন্ট দেখাবো। এই পয়েন্টের প্রেসার করে আপনারা আশা করি এই প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির সমস্যায় আপনারা উপকৃত হতে পারবেন। তাহলে পয়েন্টগুলি দেখে নেওয়া যাক। দেখুন, পায়ের এই ভিতরের দিকে রয়েছে পয়েন্টটি। এই যে যে আমাদের বর্ডার রয়েছে সাদা এবং কালো, এই বর্ডার থেকে আপনি এইভাবে একটা আঙুল মেপে নেবেন। মেপে নিয়ে এই উপরের জায়গাটায় এখানটায় আপনি এইভাবে প্রেসার করবেন, ছেড়ে দেবেন, প্রেসার করবেন, ছেড়ে দেবেন। এইভাবে এক মিনিট, এক থেকে দেড় মিনিট বা দু মিনিট পর্যন্ত করতে পারেন। এবার দ্বিতীয় পয়েন্টটি রয়েছে আমাদের এই জয়েন্ট, এখানে যে জয়েন্ট রয়েছে, উঁচু হাড় রয়েছে, এই হাড় থেকে আপনি তিনটে আঙুল এইভাবে উপরে নিয়ে নেবেন, নিয়ে উপরে এই জায়গাটা এখানটায় প্রেসার করবেন। এই পয়েন্টটি রয়েছে এস পি সিক্স, এখানেও আপনি এইভাবে হাত দিয়ে প্রেসার করবেন, ছেড়ে দেবেন, প্রেসার করবেন, ছেড়ে দেবেন। এবার তৃতীয় পয়েন্টটি দেখে নিন। আমাদের এই কনিষ্ঠা আঙুলের পায়ের এখানে যে হাড়ের জয়েন্ট রয়েছে, একদম জয়েন্টের পাশেই রয়েছে বিএল সিক্সটি ফাইভ। এই পয়েন্টটি একদম এখানে যে হাড়টা রয়েছে এই হাড়টার একদম গোড়ায় রয়েছে, এখানেও আপনি হাত দিয়ে এভাবে প্রেসার করবেন, ছেড়ে দেবেন, প্রেসার করবেন, ছেড়ে দেবেন। এইভাবে এখানেও আপনি এক থেকে দেড় মিনিট প্রেসার করবেন। এবার চার নাম্বার পয়েন্টটা দেখে নিন। হাঁটু থেকে এইভাবে চারটে আঙুল মেপে নেবেন, মেপে নিয়ে এই হাড়টা রয়েছে হাড়টার বাইরের দিকে এখানে একটু ভিতর দিকে চেপে দেবেন। এস টি থার্টি সিক্স এই পয়েন্টটা রয়েছে, একটু ভিতর দিকে এইভাবে চেপে প্রেসার করবেন, ছেড়ে দেবেন, প্রেসার করবেন, ছেড়ে দেবেন। এইভাবে এখানেও এক মিনিট প্রেসার করে নেবেন। তারপরের পয়েন্টটি রয়েছে, দেখুন হাতে হাতে আমাদের এই যে জয়েন্ট রয়েছে, এখানে এই দাগ রয়েছে, এই দাগের থেকে একদম পাশেই রয়েছে পয়েন্টটা। এখানেও আপনি এইভাবে হাত দিয়ে প্রেসার করবেন, ছেড়ে দেবেন, প্রেসার করবেন, ছেড়ে দেবেন। এখানেও আপনি এক থেকে দেড় মিনিট প্রেসার করবেন। আরও একটি পয়েন্ট দেখে নিন। পয়েন্টটি রয়েছে আমাদের নাভি, রেঞ্জ সিক্স। আমাদের নাভি রয়েছে, নাভি থেকে এইভাবে এক আঙুল নিচে নেবেন, নিচে নিয়ে তারপর এখানে এভাবে প্রেসার করবেন, প্রেসার করবেন, ছেড়ে দেবেন, প্রেসার করবেন, ছেড়ে দেবেন, বা এইভাবে আস্তে আস্তে একটুখানি ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ করে দিতে পারেন। প্রতিটা পয়েন্ট মোটামুটি এক মিনিট করে করলে যথেষ্ট। এক মিনিট করে করবেন। আর দিনে যদি সম্ভব হয় আপনি দুবার করতে পারেন, তিনবারও করতে পারেন, আপনার সমস্যা অনুসারে করবেন। এতে দেখবেন আপনারা কিছুদিনের মধ্যেই আপনারা এই প্রোস্টেট সমস্যায় উপকার পেয়ে যাবেন। সমস্ত দাদা ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যদি দাঁড়িয়ে ইউরিন পাস করেন তাহলে ভবিষ্যতে প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির সমস্যা হতে পারে। আপনারা সবাই চেষ্টা করবেন বসে বসে ইউরিন পাস করার জন্য, এতে ব্লাডার পুরো খালি হয়ে যায় এবং প্রোস্টেটের যে সমস্যা এটা হওয়ার সম্ভাবনা কমে যায়। ধন্যবাদ।